আমার কাঁঠাল খাচ্ছে, কাঁঠাল।
কি করা হচ্ছে?
তুমি কি কাটছো?
কাঁঠাল কাটছি, কাঁঠাল ঢাকা থেকে আসছি দেশের বাড়িতে। এখন আমাদের গাছের, আমগো গাছের কাঁঠাল পাকছে।
কাঁঠালকে দাঁত দিয়ে কাটনি, কাঁঠালকে দাঁত দিয়ে। আর অনেক দুটো আছে ওখানে।
অনেক মানুষ তো হাত দিয়ে কাঁঠাল কাটে, তুমি কেন দাঁত দিয়ে কাটো?
আমি কাটা দিয়ে কাটি, আমি হাত দিয়ে কাটতে পারি না।
ওয়াও,
আলহামদুলিল্লাহ, ইয়া
ধরিস না,
আলহামদুলিল্লাহ। আল্লাহ,
হুররে! কত বছর পরে আমার নানুর বাড়ির কাঁঠাল চোখে দেখলাম গো, কি মজা,
ধরিস না,
মজা।
টেস্টি ইয়ামি হবে। অ্যাকচুয়ালি জানো, নানুর বাড়ির কাঁঠাল,
ধরো না কেউ।
মানে হচ্ছে নানুর বাড়ির কাঁঠাল হচ্ছে এতটা মজা, এতটা টেস্টি, এতটা ইয়ামি, মানে বুঝিয়ে বলতে পারবো না, ঠিক আছে?
এলে গেছে ও মুন্ডা আইয়ে না তাহলে তো
তো কাঁঠাল হচ্ছে অনেক বড় হতো, বিভিন্ন রকমের ছিল, এক একটা কোষ এত বড় বড় হতো, লাল
একটা চিপ দাও।
তখন ওই ছোট্ট কথা আমরা গেছি দেখে কিনছে, আমরা গেছি দেখে ছিটছে।
টুকটুক থাকতো, শক্ত শক্ত থাকতো, বড় বড় থাকতো। হ্যাঁ, এখন হচ্ছে কি যেন যাই হোক, এবার আসি। আলহামদুলিল্লাহ অনেক বছর পরে আমি সেই যে নানুর বাড়ি কাঁঠাল খাইছি, এরপরে এই পর্যন্ত ঢাকা শহরও আমি কোথাও আমার মনের মতো কাঁঠাল পাই না।
দেখ ইয়া না,
খুঁজে
কোষ নেই,
মিষ্টি দাও।
খুঁজে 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 দেখছি কোথাও পাই না।
কোষ নেই, কোষ নেই।
কিন্তু এই দেখো, এটা যে কাঁঠালটা, এটা বিচিগুলো একদম ছোট ছোট, দেখি আমরা ভিতরে কি আছে, ঠিক
কাঁঠালি কোনো জায়গা
আমরা যে এবারকে খাইছি না, এরকমই ছিল।
আছে? আর এটাও একদম মানে ওই যে
এই কোষটা তো বড় মনে হচ্ছে।
আমরা আসবো ভাইবা, এটা আগেই হচ্ছে কেটে ফেলা হয়েছে, ঠিক আছে?
খুললা ইয়ে নাইলে বাটা করবো। আমি কাঁঠালটা খুললা কি আসছি, ঠিক না? করবো না,
এটা আগেই কেটে
হ্যাঁ,
ধরো না কেন কেউ, ঠিক আছে?
ফেলা হয়েছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
ওকে।
নানুর বাড়ি কাঁঠাল বহু বছর পরে আবার দেখলাম। কাঁঠাল কিভাবে, দেখো আমার মা হচ্ছে কাঁঠাল ছুলতেছে,
আমার মাথা ঘুরে যাচ্ছে।
আমার মেয়ে হচ্ছে কাঁঠাল খাবে কাঁঠাল খাবে বলতেছে।
ধরো না কেউ, না কেউ ধরো না,
তো অবশেষে হচ্ছে কাঁঠাল হচ্ছে ইয়ে হচ্ছে, কাঁঠাল ছোলা হচ্ছে।
ধর, এই ধর,
নানু এগুলো নানু এগুলো এখানে রাখছো কেন?
এই ধর,
রাখো
নানু,
ধর,
রাখো,
নানু, নানু, এত কাঁঠাল এখানে রাখছো কেন?
আর কেউ ধরিস না কেন? এটি ব্যাগ মিলে একসাথে খাইব, আর কেউ ধরিস না।
সবাই মিলে খাবে একসাথে। আমি বিসমিল্লাহ করব পরে।
এটি অন্তালে কেউ ইয়ে হয় না,
কোষগুলো একদম ছোট ছোট। তারপর আলহামদুলিল্লাহ অরিজিনাল অরিজিনাল গাছের কাঁঠাল তো।
কিন্তু মিষ্টি আছে, ভারী ভারী মিষ্টি আছে, কোনো ওষুধ মেশানো হয়নি।
কেউ ধরবে না। আমি এটি খোলে দেখো শীত আছে, দেখ
চিট, আমি এখান থেকে চিট খেয়ে। কোথায় চিট?
নানু আমাকে সব কাঁঠাল এখানে দাও না, এখানে সব কাঁঠাল রাখো।
তোরে যা দিছি তুই তা খা, বুঝছ?
দাও।
আমি এটি ইয়া করি,
কোনো ফরমালিন মেশানো হয়নি এই কাঁঠালে, কিন্তু ভারী মিষ্টি আছে। কোয়া ছোট দেখে কি হয়েছে, মুখে লাগে না, কিন্তু মিষ্টি আছে।
ওই আর কজন চলাইছে এরম হয়েছে।
হ্যাঁ, এরকমই ছিল।
আরে সেমি যা করে না তো করে, এন তোমার কষ্টই লাগে।
সেলফি গো কত ভালো লাগে। ওয়াও, একটি কোয়া এখানে ছিল।
একটা একটা হেবেট পাইকা রয়েছে এদিন, বড় বড় কোয়া পাইকা রয়েছে, হচ্ছে আলি দিয়ে এক একটা।
এটি কত বড় আর এটি দেখ, এটি চৈত মাসে বাইরেছে, এটি বেরিয়েছে।
এই হচ্ছে আমরা হচ্ছে কাঁঠাল করছে, কাঁঠাল হচ্ছে দেখলাম, ঠিক আছে।
দেখছে মনে করেন।